الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলমোমিন ইসলামিক চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে খুব সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা করব, কঠোর মন গলানোর আমল নিয়ে। শক্ত মন কিভাবে মনের মতো গলে যাবে এই আমলটি করলে। তো অনেকের এই আমলটির প্রয়োজন হয়ে থাকে। অনেক সময় আমরা অনেক মানুষের সম্মুখীন হয়ে থাকি যাদের মন খুব শক্ত এবং কঠিন। সময়ে তাদেরকেও কোনো না কোনো দরকারে আমাদের প্রয়োজন হয়ে থাকে। আবার কখনো কখনো কোনো মহিলাকে দেখতে পাওয়া যায় অনেক পেরেশানি অবস্থায় আছে, যাদের স্বামীর মন খুব কঠিন এবং তো এই আমলটি আপনি করতে পারেন। এই আমলটি করতে গেলে কিছু শর্ত আপনাকে মেনে চলতে হবে। ১ নম্বর হচ্ছে ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ২ নম্বর হচ্ছে হালাল রিজিক খেতে হবে, অর্থাৎ হালাল রিজিক ভক্ষণ করতে হবে। এবং ৩ নম্বর হচ্ছে পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করতে হবে, অর্থাৎ পিতামাতার সঙ্গে খুব সুন্দর ভালো ব্যবহার করতে হবে। তো আমলটি হলো, প্রথমতে ৩ বার দরুদ শরীফ পাঠ করবে, তারপর ১১ বার ইয়া জালিলু পাঠ করবে, তারপরে ৩ বার আল্লাহুম্মা সাব্বিত লিসানাহু ওয়াহদি কালবাহু এই আয়াতটি ৩ বার পাঠ করবে, তারপর আবার ৩ বার দরুদ শরীফ পাঠ করবে। এই আমলটি যে কোনো সময় করতে পারেন, আপনার যখন ইচ্ছা তখন এই আমলটি করতে পারেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, যাতে পরবর্তী ভিডিওগুলি দেখতে অসুবিধা না হয়। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদেরকে শেয়ার করুন, যাতে সবাই এই ভিডিওটি দ্বারা উপকৃত হতে পারে।